সমস্ত মহিলারাই আছেন, আমি তাদেরকেই বলবো যে আপনারা তাহলে এই গ্রুপগুলোতে যোগদান করছেন না কেন, বা গ্রুপগুলো থেকে আপনারা লোনও নিচ্ছেন না, গ্রুপ ফরমেশনটাই আপনারা করছেন না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমাদের সেলফ হেল্প গ্রুপের যে টিম আপনাদের কাছে যাচ্ছে, আমি শুনলাম যে আমি এসেই যখন একটা মিটিং করলাম, আমি শুনলাম যে কি তারা যখন আপনাদের কাছে যাচ্ছে, বোঝানোর জন্য যাচ্ছে যে সেলফ হেল্প গ্রুপ করলে আপনারা কি কি সুবিধা পাবেন, কি কি আপনাদের ভালো। দেখুন, এখানে তো অন্যান্য জায়গা থেকে আপনারা, আমি শুনলাম যে আপনারা অন্য জায়গা থেকে লোন নিচ্ছেন যেখানে বেশি ইন্টারেস্টে, কিন্তু সেলফ হেল্প গ্রুপের কাছ থেকে আপনারা নিচ্ছেন না, এমনকি সেলফ হেল্প গ্রুপ করছেনও না। আমাদের টিম যখন যাচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা নাকি তাদেরকে বাড়িতে ঢুকতেও দিচ্ছেন না।
বেশ কিছু মহিলা তারা পঞ্চায়েতের গ্রুপেও রয়েছেন, আবার সমবায়ের গ্রুপেও রয়েছেন। আপনারা ভাববেন না যে আমাদের কাছে রিপোর্ট নেই, আমাদের কাছেও রিপোর্ট আছে। এতে আমাদের কোনো বিরোধিতা নেই, কিন্তু যে বিষয়টার জন্য আপনাদের এই গ্রুপ, অর্থাৎ আপনারা স্বয়ম্ভর হয়ে উঠবেন এবং আর্থিকভাবে শক্তিশালী হবেন, যাতে পরিবারে আপনারা কিছু আর্থিক যোগদান করতে পারেন স্বয়ম্ভর গড়ে তোলার জন্য। তো সেই জায়গায় আপনারা যখন যারা রয়েছেন, ম্যাক্সিমামই হয়তো নেত্রীরা রয়েছেন বা সম্পাদিকা, কোষাধ্যক্ষ এনারাই রয়েছেন, একটু লোন দেওয়ার সময় একটু দেখে নেবেন যে যাকে আপনি লোন দিচ্ছেন তিনি ইতিমধ্যেই অন্য জায়গায় বিভিন্ন জায়গায় লোন নিয়ে লোনে জর্জরিত নয় তো। স্বজন পোষণ থেকে দূরে থাকুন। দেখা যেতে পারে আপনি এমন একজনকে লোন দান করলেন, তিনি ইতিমধ্যেই সমবায় সমিতির গ্রুপে রয়েছে, সেখানেও তিনি লোন নিয়ে বসে আছেন। আবার বিভিন্ন প্রাইভেট ব্যাংক, বন্ধন টন্ধন ইত্যাদি থেকেও তার লোন আছে। তাহলে কি হবে যে আপনাদের গ্রুপে 10 জন রয়েছেন, সমবায়ের গ্রুপেও 10 জন আছে, তাহলে ওই মহিলা তিনি যদি লোন সঠিক সময়ে পরিশোধ না করতে পারেন, তিনি ডুববেন, সাথে কতজনকে নিয়ে ডুববেন? আপনার 9 জন, সমবায় গ্রুপের 9 জন, আরো 18 জনকে নিয়ে তিনি নিমজ্জিত হয়ে গেলেন।
গুড়চাকলি বিষ্ণুবার সমবায় কৃষি উন্নয়ন সমিতি এবং কোলাঘাট ব্লকের অন্তর্গত সকল কৃষি উন্নয়ন সমবায় সমিতি ও সংঘ সমবায় সমিতির যৌথ উদ্যোগে 72তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপিত হল পূর্ব মেদিনীপুরে কোলাঘাট ব্লকে। গুড়চাকলি বিষ্ণুবার সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর রেঞ্জ 1 এর এআরসিএস তপন সামন্ত। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কোলাঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি সুরজিৎ মান্না, কোলাঘাট সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত কুমার চন্দ, তমলুক ঘাটাল সমবায় ইউনিয়ন ও সিডিও পূর্ব মেদিনীপুর রেঞ্জ 1-এর মুখ্য নির্বাহী আধিকারিক সুদীপ্ত জানা, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ডাইরেক্টর মদন মিশ্র, কোলাঘাট পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ শঙ্কর পাঁজা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সমবায় সপ্তাহ উপলক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এছাড়াও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় এই অনুষ্ঠানে।
সবাইকে মনে করে দেওয়া ভালো, সমবায়ের কাজটা যত সহজ মনে হয় তা কিন্তু নয়। আমরা যারা আত্মকেন্দ্রিক, আমরা যারা নিজেদের ছাড়া কাউকে চিনি না, আমাদের কাছে সমবায় একটা কঠিন বিষয়। আমরা ব্যক্তির স্বার্থপর, কিন্তু সমবায় বলছে আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে সকলের উন্নতি হয়, সবাই মিলে চেষ্টা করব যাতে সকলের উন্নতি হয়। এই যে মানসিকতা, এই মানসিকতাটা অসাধারণ মানসিকতা। এই মানসিকতাকে সামনে রেখে আমরা যদি এগোতে পারি, তবেই একমাত্র সমবায়ের সার্থকতা হবে, অন্যথা হবে না।
আমি এর আগে ছিলাম যেখানে, সেখানে বারাসাতে ছিলাম আমি, নর্থ 24 পরগনায়, সেইদিকে সমবায়ের এত বেশি প্রভাব আমি দেখিনি, যেটা আমি আগেও শুনেছি যে আমাদের এই মেদিনীপুর রিজিয়নে সমবায়ের প্রভাব একটা বেশ প্রভাবশালী সমবায়, অনেক বড় বড় সমবায় সমিতি এখানে আছে। তো আমাদের আগামী দিনে সমবায় কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। যে কোনো সমবায়, শুধু এটা দেখলাম একটা আমাদের কৃষি সমবায়, কিন্তু আমাদের মনে হয় এখানে আরো অনেক কিছু সমবায় আছে, যেখানে শিল্প সমবায় বা তার সাথে সাথে আমাদের যে সেলফ হেল্প গ্রুপগুলো, সেই সেলফ হেল্প গ্রুপ এগুলোর মধ্যে আমাদের যে নিজেদের মধ্যে সেলফ সাফিসিয়েন্ট হওয়ার যে একটা উদ্যোগ, সেটা আগামী দিনে একটা নতুন প্রজন্মকে বা আপনাদের যে এগিয়ে যাওয়ার পথে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তাদের উন্নতির পথে, তাদের নিজস্ব ইনকামের পথে একটা তাদেরকে দিশা দেখাতে পারে। তো এইসব আমি দেখছি যে খুবই একটা ভালো উদ্যোগ, এই তার মধ্যে রক্তদান শিবিরের আয়োজন করছেন। সত্যি এটা দেখলাম যে খুবই একটা এমন উদ্যোগ আমি সব জায়গায় দেখা যায় না, খুবই ভালো। তবে আমি একটা জিনিস বলবো যে আমি অল্প কয়েকদিনের মধ্যেই যেটা দেখলাম যে আমাদের এখানে সমবায় সমিতি আছে, সেখান থেকে সেগুলোর পারফরমেন্সও খুব ভালো, সবগুলোই প্রফিটেবল, তারা ভালো বিজনেস করছে, আপনাদেরকে লোন দিচ্ছে। কিন্তু আমাদের এখানে সেলফ হেল্প গ্রুপ যেটা, তার কিন্তু প্রভাবটা খুবই কম। সেলফ হেল্প গ্রুপটা মানে যেটা বেসিক্যালি আমাদের মহিলা সম্প্রদায়কে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে উদ্যোগটা নিচ্ছে, কিন্তু তার পেনিট্রেশন এত কম কেন, সেটা কিন্তু একদম সম্পূর্ণ একটা অপোজিট জিনিস একটা শো করছে যে আপনাদের এখানে পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে এত বড় বড় সমবায় সমিতি আছে, তাদের এত বেনিফিশিয়ারি, এত লোন দিচ্ছে তারা, এত প্রফিট করছে, কিন্তু এখানে আমাদের যে টোটাল যে টার্গেট, সেই টার্গেটটি আমরা পূরণ করতে পারছি না। সেলফ হেল্প গ্রুপগুলোর প্রতি আমাদের, আপনাদের আবার এখানে দর্শক আসনে দেখছি সমস্ত মহিলারাই আছেন, আমি তাদেরকেই বলবো যে আপনারা তাহলে এই গ্রুপগুলোতে যোগদান করছেন না কেন, বা গ্রুপগুলো থেকে আপনারা লোনও নিচ্ছেন না, গ্রুপ ফরমেশনটাই আপনারা করছেন না। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমাদের সেলফ হেল্প গ্রুপের যে টিম আপনাদের কাছে যাচ্ছে, আমি শুনলাম যে আমি এসেই যখন একটা মিটিং করলাম, আমি শুনলাম যে কি তারা যখন আপনাদের কাছে যাচ্ছে, বোঝানোর জন্য যাচ্ছে যে সেলফ হেল্প গ্রুপ করলে আপনারা কি কি সুবিধা পাবেন, কি কি আপনাদের ভালো। দেখুন, এখানে তো অন্যান্য জায়গা থেকে আপনারা, আমি শুনলাম যে আপনারা অন্য জায়গা থেকে লোন নিচ্ছেন যেখানে বেশি ইন্টারেস্টে, কিন্তু সেলফ হেল্প গ্রুপের কাছ থেকে আপনারা নিচ্ছেন না, এমনকি সেলফ হেল্প গ্রুপ করছেনও না। আমাদের টিম যখন যাচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনারা নাকি তাদেরকে বাড়িতে ঢুকতেও দিচ্ছেন না, বাড়িতে ঢুকতে দিচ্ছেন না, এমনকি তাদেরকে মেরে তাড়িয়েও দিচ্ছেন, এরকম ঘটনাও নাকি একটা দুটো হয়েছে। তো আমি আপনাদের থেকে এই ধরনের ঘটনা এক্সপেক্ট করব না। আমি আশা রাখবো আপনারা সেলফ হেল্প গ্রুপগুলোতে আপনারা জয়েন করবেন। আমাদের যে এত এত সেলফ হেল্প গ্রুপ হওয়ার কথা, আমাদের পাশের ডিস্ট্রিক্টে হচ্ছে, পশ্চিম মেদিনীপুরে হচ্ছে, কিন্তু পূর্ব মেদিনীপুরে কেন হচ্ছে না? বিশেষ করে কোলাঘাটের মতো একটা জায়গা, যে জায়গাটা এত একটা ডেভেলপিং জায়গা, সেখানে যদি এই ধরনের কাজগুলোতে আমরা পিছিয়ে থাকি, সেটা আমাদের জন্য তো একটা লজ্জার একটা উদাহরণ, যেটা আমরা কেন করতে পারছি না। তো যাই হোক, এই অল্প কিছু বলে আপনাদের একটা সুন্দর অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠানটা আপনারা উপভোগ করুন, আর তার সাথে সাথে আমার কথাগুলো মনে রাখবেন। আর বিশেষ করে মহিলাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা সেলফ হেল্প গ্রুপে যোগদান করুন। এগুলো থেকেও আমরা বড় বড় সমবায়ের মতো কাজ করতে পারি, সেটা আপনারা মাথায় রেখে নিজেদের উন্নতির কথা ভেবে আপনারা করবেন, এই আশা রাখবো আমি।
সমবায়ের যে ভাবনা, সেই ভাবনা যাতে বিচ্যুত না হয়, সেই জায়গাটাকে আমাদের ধরে রাখতে হবে। আপনারা যারা এখানে রয়েছেন তারা 365 দিনই সমবায় নিয়ে রয়েছেন। কেউ সমবায়ের আধিকারিক, কেউ সমবায়ের কর্মচারী, কেউ সমবায়ের পরিচালক মণ্ডলী, সমবায়ের সদস্য বা সদস্যা। কিন্তু এই 7 দিনকে আমরা বেছে নিয়েছি কেন? যে সমবায়ের ভাবনা বা আদর্শ তাকে দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এই সমবায় সপ্তাহ উদযাপন করি। আপনারা যারা এখানে রয়েছেন, বিভিন্ন সমবায় সমিতি থেকে আগত সদস্য সদস্যবৃন্দ ছাড়াও কোলাঘাট পঞ্চায়েত সমিতির মধ্যে যে 13টি সংঘ সমবায় রয়েছে তার প্রতিনিধিরাও এখানে রয়েছেন। একটু আগে বিডিও সাহেব বলছিলেন যে আমাদের এখানে এসএইচজি কম রয়েছে, আরো বাড়াতে হবে। এই এসএইচজি বাড়াতে গিয়ে আমরা যেটা দেখেছি, এমন হতেই পারে গ্রাম পঞ্চায়েত থেকে যখন আপনারা গেছেন বিভিন্ন জায়গায়, যে এরিয়াতে গেছেন সেই এরিয়ায় মা বোনেরা হয়তো আগে থেকেই সমবায় সমিতি অর্থাৎ এসকিউএস এর মেম্বার বা এসএইচজি হয়ে রয়েছে, সেই জন্য হয়তো আপনাদের ফিল্ড অনেকটা ছোট হয়ে গেছে। শুধু তাই নয়, আবার দেখা গেছে বেশ কিছু মহিলা তারা পঞ্চায়েতের গ্রুপেও রয়েছেন, আবার সমবায়ের গ্রুপেও রয়েছেন। আপনারা ভাববেন না যে আমাদের কাছে রিপোর্ট নেই, আমাদের কাছেও রিপোর্ট আছে, এতে আমাদের কোনো বিরোধিতা নেই। কিন্তু যে বিষয়টার জন্য আপনাদের এই গ্রুপ অর্থাৎ আপনারা স্বয়ম্বর হয়ে উঠবেন এবং আর্থিকভাবে শক্তিশালী হবেন, যাতে পরিবারে আপনারা কিছু আর্থিক যোগদান করতে পারেন স্বয়ম্বর গড়ে তোলার জন্য। তো সেই জায়গায় আপনারা যখন যারা রয়েছেন, ম্যাক্সিমামই হয়তো নেত্রীরা রয়েছেন বা সম্পাদিকা, কোষাধ্যক্ষ এনারাই রয়েছেন, একটু লোন দেওয়ার সময় একটু দেখে নেবেন যে যাকে আপনি লোন দিচ্ছেন তিনি ইতিমধ্যেই অন্য জায়গায় বিভিন্ন জায়গায় লোন নিয়ে লোনে জর্জরিত নয় তো। স্বজন পোষণ থেকে দূরে থাকুন।
দেখা যেতে পারে আপনি এমন একজনকে লোন দান করলেন, তিনি ইতিমধ্যেই সমবায় সমিতির গ্রুপে রয়েছে, সেখানেও তিনি লোন নিয়ে বসে আছেন। আবার বিভিন্ন প্রাইভেট ব্যাংক, বন্ধন টন্ধন ইত্যাদি থেকেও তার লোন আছে। তাহলে কি হবে যে আপনাদের গ্রুপে 10 জন রয়েছেন, সমবায়ের গ্রুপেও 10 জন আছে, তাহলে ওই মহিলা তিনি যদি লোন সঠিক সময়ে পরিশোধ না করতে পারেন, তিনি ডুববেন, সাথে কতজনকে নিয়ে ডুববেন? আপনার 9 জন, সমবায় গ্রুপের 9 জন, আরো 18 জনকে নিয়ে তিনি নিমজ্জিত হয়ে গেলেন। লাভটা কার হলো? ক্ষতি কার? তো সেই জায়গায় বিভিন্ন মহিলারা তারা দু জায়গাতেই রয়েছেন, আমাদের অসুবিধা নেই, কিন্তু লোন দেওয়ার সময় দেখে দেবেন এবং সঠিক সময়ে লোন পরিশোধ করুন, তবেই কিন্তু ইন্টারেস্টের সাবসিডি পাবেন। এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্লক থেকে অভিযোগ পাই যে পঞ্চায়েতের যে গ্রুপগুলো রয়েছে তাদের দিদিরা বিভিন্ন জায়গায় গিয়ে নাকি প্রেসারাইজ করছে। এখানে কিন্তু বৈরিতার কোনো বিষয় নেই। সমবায় সমিতির যে এসএইচজি তারাও সমবায় গ্রুপের, আর সংঘ সমবায় যারা রয়েছেন তারাও সমবায় দপ্তরের। সংঘগুলো আগে আলাদাভাবে ছিলেন, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন তারা রেজিস্ট্রেশন আমাদের কাছ থেকে আবার হয়ে তারা কিন্তু এখন সমবায়ে রূপান্তরিত হয়েছে, তাই তো? বহুমুখী প্রাথমিক মহিলা সমবায় সমিতি এবং আপনাদের বিভিন্ন সমবায় সমিতি যেগুলো রয়েছে সংঘ সমবায়, তার নির্বাচন পর্ব চলছে, কিছু হয়তো বাকি রয়েছে। এবং এই নির্বাচন করতে গিয়ে আপনারা দেখেছেন বিভিন্ন জনের বাইলতে সমস্যা রয়েছে, উপবিধিতে সমস্যা রয়েছে। আপনাদের কে কন্ট্রোল করে? ডিআরডিসি। কিন্তু উপবিধি যখন সংশোধন করতে হচ্ছে, কোথায় আসতে হচ্ছে? সমবায় দপ্তরে, আমাদের দপ্তরেই আসতে হচ্ছে। রেজিস্ট্রেশন আমাদের দপ্তরে, উপবিধি আমাদের দপ্তর থেকে, সংশোধন করতে গেলেও আমাদের দপ্তরেই আসতে হবে। সুতরাং সমবায়ের মধ্যেই আমরা সবাই রয়েছি।
সমবায় নিয়ে আলোচনা আমরা বছরে একবার করি, যেটা হচ্ছে কি এই সমবায় সপ্তাহে যে জায়গাটা আমাদের মধ্যে গ্যাপটা আরও বাড়িয়ে দিচ্ছে। আমরা সবাই বলছি আমরা সমবায়ের মাধ্যমে আমরা সকলকে নিয়ে আসব। আমাদের সমবায়ের মাধ্যম দিয়ে কি কি জায়গাটা আমরা তৈরি করতে পেরেছি সেটা আমরা এখনো অনুধাবন করতে পারিনি। আমাদের কোনো কাজের অ্যাডভার্টাইজমেন্ট নেই, আমরা ফলাও করে আমরা কোথাও বলতে পারি না, কিন্তু আমাদের এই সমবায় সেক্টরে যদি কিছু ছোট ত্রুটি হয় সেটা কিন্তু পেপারগুলো অনেক ফলাও করে চারধারে বলতে থাকে।
আমাদের এই যে গুড়চাকলি বিষ্ণুবার সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, এটা আমাদের দীর্ঘদিনের সমবায় সমিতি এবং আমাদের এটা কৃষকদের নিয়ে মূলত গড়ে উঠেছিল। এখন মোটামুটি একটা ভালো জায়গায় কোলাঘাটের বা পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে একটা ভালো জায়গায় গিয়েছে এবং আমাদের প্রফিট আমাদের নিট প্রফিট এবং আমাদের সিএসপি ব্যাংকের মতো সমস্ত পরিষেবা দেওয়া হয়। এবং আমরা এই বছর যেটা আমাদের কোলাঘাট ব্লকের মধ্যে প্রথম গুড়চাকলি বিষ্ণুবার সমবায় সমিতিকে 72তম সমবায় সপ্তাহ পালনের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে আমরা আমাদের নিজস্বভাবে সমবায় সমিতি রক্তদান শিবিরের আয়োজন করেছিল এবং আমরা সেটা এই পর্যন্ত 62 জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। হ্যাঁ, আমাদের এই যে উদ্যোগ, যে আমাদের বর্তমান যে পরিচালক সমিতি, এই সমিতি আমরা একটা এ নিলাম যে এই এলাকায় আমাদের যে তিনটা মৌজা নিয়ে গঠিত, গুড়চাকলি, বিষ্ণুবার, কয়াডাঙ্গি, যে এই এলাকার মধ্যে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক 2025 সালে 85% বা তার ঊর্ধ্বে নাম্বার পেয়েছে, তাদেরকে আমরা এই সমবায় সমিতির পক্ষ থেকে সম্বর্ধনা জানাবো। সেই হিসেবে আমাদের তিনজনের নাম আমরা পেয়েছি, ওনাদেরকে সম্বর্ধনা আমাদের সমবায় সমিতি বা আজকের যে 72তম যে সমবায় সপ্তাহ 2025, এই মঞ্চ থেকে বিভিন্ন অতিথিদের মাধ্যমে আমরা সম্বর্ধনা জানিয়েছি। এবং সেই সঙ্গে এশিয়ান ইন্টারন্যাশনাল যে যোগা বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন, এই মঞ্চ থেকে ওনাকেও আমরা সম্বর্ধনা দিয়েছি। এবং আমাদেরই এলাকার খড়গপুর আইআইটিতে রিসার্চে একজন স্থান পেয়েছে, ওনাকেও আমাদের সমবায় সমিতি থেকে এই নূতন, এই প্রথম আমাদের সমবায় সমিতি থেকে আমরা সম্বর্ধনা জানিয়েছি আমাদের এই পরিচালক মণ্ডলীর সহযোগিতা এবং সিদ্ধান্ত অনুসারে।
সমবায় সারা ভারতবর্ষের 72তম NCO, National Cooperative Union of India, তারা এটা পরিকল্পনা করে প্রতি বছর কি কি আলোচনা হবে তার থিম ঠিক করে যায় এবং 7 দিন ধরে 14ই নভেম্বর থেকে 20শে নভেম্বর পর্যন্ত এই প্রোগ্রামটা চলে। সারা ভারতবর্ষের মতো এখানেও একটা প্রোগ্রাম হয়েছিল এবং সেটা আমাদের যে তমলুক ঘাটাল কোঅপারেটিভ ইউনিয়ন বিভিন্ন সমবায় সমিতির সঙ্গে কথা বলে এখানে প্রোগ্রামগুলো ঠিক করা হয়েছিল। আমাদের বিকশিত ভারত গড়ার লক্ষ্যে, ভারতবর্ষের অর্থনৈতিক উন্নয়নে আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে বিভিন্ন রকম থিম তৈরি করা হয়েছে। 7 দিন ধরে বিভিন্ন রকম থিম হচ্ছে, বিভিন্ন জায়গা, প্রতিটা ব্লকে প্রোগ্রাম হচ্ছে। আমাদের 14 তারিখ থেকে শুরু হয়েছে। বিভিন্ন সমবায় সমিতিতে আলাদা আলাদা করে প্রোগ্রাম আলোচনা হচ্ছে। সমবায়দের ভালো মন্দ দিক, সমবায় কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ভবিষ্যতে আরো সমবায় কি করে মহিলা, যুব, দুর্বলতর শ্রেণীর মানুষের জন্য বিভিন্ন ক্ষেত্রে যে সমবায়, সব রকমের বিভিন্ন রকমভাবে সমবায় তৈরি করা যায়, সেগুলো নিয়ে আজকের আলোচনার সময়। এবং সমবায় একটা আন্দোলন, জনগণের এটা সঙ্গে এটা নিয়ে এই কাজটা করতে হয়, যেহেতু আন্দোলন কথাটা আছে। আমরা সরকারিভাবে, আমরা যারা সরকারি আধিকারিক যেমন এই সমবায় আন্দোলনের সঙ্গে থাকি, আমরা হেল্প করে থাকি বিভিন্ন রকমের, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, বিভিন্ন রকম প্রজেক্ট আছে সমবায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ঠিক একই রকমভাবে বিভিন্ন সমবায় প্রতিষ্ঠান তারাও তাদের সদস্যদের জন্য, বিশেষ করে এখন যেটা জরুরি, যেটা হচ্ছে আগামী দিনে যেটা করার দরকার, মেম্বার কভারেজ, মেম্বারশিপ। অনেক মানুষ এখনো সমবায়ের ছত্রছায়ায় আসেনি। এখন পরিচালক মণ্ডলী যদি সজাগ দৃষ্টিভঙ্গি নিয়ে সজাগ থাকে, আরও একটু এগিয়ে যায়, আরও মানুষকে যাতে সমবায়ের এই পরিষেবার মধ্যে নিয়ে আসতে পারে, তাহলে বিভিন্ন রকম পরিষেবা দিতে গেলে সমবায় আন্দোলন শক্তিশালী হবে। আমাদের রাজ্যের, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়নটা ঘটানো সম্ভব হবে সমবায়ের মাধ্যমে।
জেলায় কতগুলো